Panvision T V presents.
এখনো সময় আছে আল্লাহ নবীর নাম লও, আল্লাহ নবীর নাম। এখনো সময় আছে আল্লাহ নবীর নাম লও, আল্লাহ নবীর নাম। ভালাই যদি চাও ওরে ভাই, ভালাই যদি চাও ওরে ভাই, আখিরাতের কাম করো, আখিরাতের কাম। এখনো সময় আছে আল্লাহ নবীর নাম লও, আল্লাহ নবীর নাম। ছাড়তে হবে ঘর বাড়ি, যখন হবে সমন জারে, সমন জারে। ছাড়তে হবে ঘর বাড়ি, যখন হবে সমন জারে, সমন জারে। থাকবে পড়ে বাদশাহী তোর বালা খালার এই আরাম, থাকবে পড়ে বাদশাহী তোর বালা খানার এই আরাম। এখনো সময় আছে আল্লাহ নবীর নাম লও, আল্লাহ নবীর নাম। এখনো সময় আছে আল্লাহ নবীর নাম লও, আল্লাহ নবীর নাম। তোর বোধের ভারী বোঝারে তুই রাখবি কোথায় ঢাকে, সর্ব অঙ্গই সাক্ষী দেবে চলবে না রে ফাঁকি, সেথায় চলবে না রে ফাঁকি। বোধের ভারী বোঝারে তুই রাখবি কোথায় ঢাকে, সর্ব অঙ্গই সাক্ষী দেবে চলবে না রে ফাঁকি, সেথায় চলবে না রে ফাঁকি। চলবে না রে ফাঁকি বাজে, খোদে খোদা হবেন কাজে, হবেন কাজে। চলবে না রে ফাঁকে বাজে, খোদে খোদা হবেন কাজে, হবেন কাজে। এই ধন কোনো কাজ দেবে না পাইতে বেহেশতে মকাম, এই ধন কোনো কাজ দেবে না পাইতে বেহেশতে মকাম। এখনো সময় আছে আল্লাহ নবীর নাম লও, আল্লাহ নবীর নাম। এখনো সময় আছে আল্লাহ নবীর নাম লও, আল্লাহ নবীর নাম। ভালাই যদি চাও রে ভাই, ভালাই যদি চাও রে ভাই, আখিরাতের কাম করো, আখিরাতের কাম। এখনো সময় আছে আল্লাহ নবীর নাম লও, আল্লাহ নবীর নাম। এখনো সময় আছে আল্লাহ নবীর নাম লও, আল্লাহ নবীর নাম।